লাগছে ঝগড়া কার লগে?
বুবুর লগে।
না, সাগরের লগে। বিসমিল্লাহ। শুটকি মাছের তরকারি, শুটকি মাছ,
একটা দাও। হুম, দাও।
শুটকি মাছ সেই স্বাদ।
দাও না। কোথায় দাও তুমি? হ্যাঁ।
সবাই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। প্রত্যেকটা খাবারই আল্লাহর নিয়ামত। শুটকি মাছের তরকারি যারা খান না তারা বুঝবেন না, যেসব জেলার লোকেরা শুটকি মাছ খান তারা কমেন্ট করবেন। আবার কি, যারা শুটকি মাছ খান তারা বুঝবেন শুটকি মাছের কত মজা, আর শুটকি মাছের তরকারি কত মজা। আসলে রান্না করতে জানে সব কিছুই মজা। আর আপনারা হয়তো জানেন না, শুটকিতে প্রচুর পরিমাণ ভিটামিন ডি থাকে, আয়রন থাকে।
আমি তো প্রথম শুনতেছি, প্রথম শুনলাম,
হুম, বুঝি না।
প্রথম শুনছি, আর তো না।
সামুদ্রিক মাছে যেরকম ভিটামিন ডি থাকে, শুটকি মাছে ওই যে রোদ্রে শুকানোর কারণে ভিটামিন ডি থাকে। কারণ আমার থাইরয়েড হয়েছে, থাইরয়েড হওয়ার পরে আমি জানতে পারছি যে কোন কোন খাবারের ভিটামিন ডি থাকে। কারণ যাদের থাইরয়েড হয়, হাইপোথাইরয়েড, তারা শুধুমাত্র ভিটামিন ডি তা তাদের অভাব থাকে। তো আমার আমার যখন হয়েছে তখন আমি বুঝতে পারছি যে কোনটাতে কোনটাতে ভিটামিন ডি থাকে। তো ডাক্তার সাজেস্ট করছে হচ্ছে আপনার নারিকেল, তারপর হচ্ছে দই, এই যে শুটকি মাছ আর টুনা মাছ, সমুদ্রের সমুদ্রের যে মাছগুলি হয় খাবেন। আল্লাহর নিয়ামত সবগুলোই। যারা শুটকি মাছ খান না, শুটকি মাছ খাবেন। আর যদি শুটকি মাছ রান্নার রেসিপি চান সেটাও দেব, তো খাবেন। মজা মজাদার খাবার খাবেন না কেন? এখানে মুরগির তরকারি আছে, মুরগির তরকারি থেকে শুটকি মাছটা অনেক টেস্টি।
আম্মা লবণ
নো
তুলছে।
ঝগড়া।
ঠিকই আছে।
কি
যখন মামার বাড়িটা যখন ইয়ে হয়েছে, বাং বাড়াইছে, তখন ইমান আলী ভালো হচ্ছে, আঙ্গ কালাম আঙ্গ কালাম দেখ কালাম রে ইয়ে রে ইমান আলী রে দুইটা।
কথা কইস না, কথা বলে তো আঙ্গুর উপর দাঁড়িয়ে পড়ে। মানুষ ঝগড়া করলে খালি দেখবি, শুনবি, কিছু করবি না।
আমার পানির বোতল।
হুম, না পানি খাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।